অস্ট্রেলিয়া ছেড়ে বাংলাদেশে এসে চান্স পেলেন না দলে, অথচ ঠিকই তাকে চান্স দিয়েছে অস্ট্রেলিয়া। বাংলাদেশের অনূর্ধ্ব 23 দলের কোচ সাইফুল বারী টিটু তাকে দলে ডাকলেও চূড়ান্ত দল থেকে বাদ দেন ক্যাব্রেরা। তবে দেশের সিন্ডিকেটের দলে চান্স পাওয়ার যোগ্যতা না থাকলেও ঠিকই সুযোগ পেয়েছেন অস্ট্রেলিয়া দলে। আরও বিস্তারিত শুনুন প্রতিবেদনে।
এই তো কিছুদিন আগেও বিশ্বকাপে আর্জেন্টিনার সাথে হাড্ডাহাড্ডি টক্কর দিয়েছে অস্ট্রেলিয়া। বাংলাদেশ তাদের সাথে হজম করেছে অর্ধ ডজনের চেয়ে বেশি গোল। অথচ তেমন একটি দল ছেড়ে বাংলাদেশের জার্সিতে খেলতে এসেছেন আরহাম। অনূর্ধ্ব 17 থেকে অনূর্ধ্ব 23 দলের চূড়ান্ত দলের সুযোগ হয়নি তার। সর্বশেষ অনূর্ধ্ব 23 দলের প্রধান কোচ তাকে স্কোয়াডে রাখলেও তাকে বাদ দিতে হয় কাবরেরার কথায়। অথচ সেই আরহাম খেলবেন অস্ট্রেলিয়ার হয়ে। বাংলাদেশের বয়সভিত্তিক দলে প্রথম প্রবাসী খেলোয়াড় হিসেবে সুযোগ পেয়েছিলেন তিনি। 2024 সালের নভেম্বরে কম্বোডিয়ায় অনুষ্ঠিত এএফসি অনূর্ধ্ব 17 টুর্নামেন্টে লাল সবুজের জার্সি গায়ে মাঠেও নেমেছিলেন তিনি। তবে এরপর আর তাকে কোনো বয়সভিত্তিক দলের ক্যাম্প বা স্কোয়াডে দেখা যায়নি। দীর্ঘ এক বছরের অনূর্ধ্ব 19 কিংবা অনূর্ধ্ব 23 দলের কোনো পরিকল্পনাতেই তাকে রাখা হয়নি। এই উপেক্ষা নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে সমর্থকদের ক্ষোভও দেখা গিয়েছে। বাংলাদেশের এই অনাগ্রহের বিপরীতে আরহামের নতুন সাফল্যের খবর এসেছে অস্ট্রেলিয়া থেকে। অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দলের জন্য ঘোষিত স্কোয়াডে জায়গা পেয়েছেন এই প্রতিশ্রুতিশীল মিডফিল্ডার। আসন্ন ডিসেম্বর মাসে জাপানে অনুষ্ঠিতব্য এসবিএস কাপে অংশ নেবে অস্ট্রেলিয়া, আর সেই দলে গুরুত্বপূর্ণ সদস্য হিসেবে রাখা হয়েছে আরহামকে। এসবিএস কাপে অস্ট্রেলিয়া অনূর্ধ্ব 20 দল 18 ডিসেম্বর প্রথম ম্যাচ খেলবে স্পেনের বিপক্ষে। এরপর 20 ডিসেম্বর তারা মুখোমুখি হবে স্বাগতিক জাপানের শিজুকা প্রিফেকচার দলের। 21 ডিসেম্বর জাপান অনূর্ধ্ব 20 দলের বিপক্ষে ম্যাচ দিয়ে শেষ হবে অস্ট্রেলিয়ার গ্রুপ পর্বের লড়াই। বর্তমানে আরহাম অস্ট্রেলিয়ার ক্লাব ওয়েস্টার্ন ইউনাইটেডের অনূর্ধ্ব 23 দলে নিয়মিত খেলছেন এবং সেখানেই তার ধারাবাহিক পারফরমেন্স নজর কাড়ছে। সবচেয়ে আক্ষেপের ব্যাপার হলো, ফিফার রুলস অনুযায়ী একবারই দল পাল্টাতে পারেন একজন খেলোয়াড়। অর্থাৎ যদি অস্ট্রেলিয়ার হয়ে খেলে ফেলেন তাহলে আর বাংলাদেশের হয়ে খেলা সম্ভব না আরহামের। অবশ্য এতে হয়তো খুশি হবে বাংলাদেশ ফুটবল সিন্ডিকেট ফেডারেশনের।